বন্ধুরা, বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে চিরদিনের জন্য যদি মুক্তি পেতে চান বিভিন্ন রকম রোগ থেকে, তাহলে অতি অবশ্যই নিজের নাভিতে লাগিয়ে দিন এই কয়েকটি জিনিস, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এইগুলো যদি নিয়ম বিধি মেনে লাগাতে পারেন, তাহলে কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি রোগ জ্বালা আপনাকে ছুঁতে পর্যন্ত পারবে না। আগে হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে বলা হয় ব্রহ্মস্থান, এই ব্রহ্মস্থানে ভারী কোনো জিনিস কিন্তু রাখতে নেই। ঠিক তেমনই নাভি হল আমাদের দেহের মুখ্য স্থান। এই নাভিকে সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত, কখনোই নোংরা করে রাখা উচিত নয়। এবং এই নাভিকে এক কথায় বললে শরীরের পাওয়ার হাউস বলা হয়। আর এই নাভিতে যদি আপনারা এমন কিছু কিছু বিশেষ উপাদান রয়েছে বা জিনিস রয়েছে, যদি সেগুলো লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের জীবনে যেমন রোগ জ্বালা ব্যাধি থাকবে না, ঠিক তেমনই আপনারা কিন্তু জীবনে বিভিন্ন দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। বিশেষ করে আপনাদের শুক্র গ্রহ অত্যন্ত বলবান হবে, সাথে বৃহস্পতি গ্রহ। যদি আপনারা নাভির এই প্রয়োগটি করতে পারেন, যেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই পর্বে জানাবো। দেখুন বন্ধুরা, নাভি থেকে আমরা বিভিন্ন প্রকারের শুভ এনার্জি বা পজিটিভ এনার্জি পেয়ে থাকি। অ্যাজ পার বাস্তু অনুযায়ী বলা হচ্ছে, যদি গৃহের ব্রহ্মস্থান ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু দেখবেন নানান রকম সমস্যা কিন্তু সংসারে লেগেই থাকবে। অর্থনৈতিক দিক থেকে আরম্ভ করে শারীরিক নানান রকম সমস্যায় কিন্তু আপনারা একেবারে জর্জরিত হয়ে পড়বেন। ঠিক তেমনই আমাদের শরীরে মূল কেন্দ্র হলো আমাদের নাভি। হ্যাঁ বন্ধুরা, আর আমাদের শরীরকে পরিচালনা করতে সহায়ক হচ্ছে নাভি। আর যদি এই নাভি ডিস্টার্ব থাকে, তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ জ্বালা লেগেই থাকবে। সেই সঙ্গে রবি, মঙ্গল, বৃহস্পতি, কেতু এই চারটি গ্রহের মুখ্য কেন্দ্র হলো এই নাভি। এই নাভি আমাদের শরীরে প্রচণ্ড পাওয়ারফুল ক্ষমতা প্রদান করে থাকে। দেখুন বন্ধুরা, যখন একটি ছোট্ট বাচ্চা শিশু তার মাতৃগর্ভে আসে, তখন এই শিশুটি খাদ্য কিন্তু এই নাভির মাধ্যমেই গ্রহণ করে। তাই মায়ের নাভি থেকে সে খাদ্য সংগ্রহ করে।
তাহলে আপনারা বুঝে নেবেন যে এই নাভি কতটা শক্তিশালী। বন্ধুরা, নাভির সাথে যুক্ত থাকে আমাদের শরীরে 72,000 শিরা উপশিরা। তাই বন্ধুরা, এই নাভি আমাদের শরীরের এমন একটা চাবি যার দ্বারা আপনারা আপনাদের জীবনে যেমন আয় উন্নতি প্রচুর পরিমাণে করতে সক্ষম হবেন, ঠিক তেমনই বিভিন্ন প্রকার রোগ জ্বালা থেকেও আপনারা কিন্তু রেহাই পেয়ে যাবেন যদি এই উপায়গুলি আপনারা অবলম্বন করেন। দেখবেন বন্ধুরা, আগেকার ঋষিমুনিরা বিভিন্ন রকমের উপাদান নাভিতে লাগাতেন এবং তারা নিজেদের শরীরকে সুস্থ রাখতেন। এমনকি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই আপনারা কিন্তু লাভ করতে পারবেন যদি আপনারা নাভির সঠিক ব্যবহার করতে পারেন। তাই আজ আমি আপনাদেরকে কতকগুলো উপাদান বলবো যেগুলো আপনাদেরকে নাভিতে লাগাতে হবে। বিশ্বাস করুন, এর দ্বারা আপনারা প্রচণ্ড পরিমাণে ভালো ফল কিন্তু পাবেনই পাবেন। কারণ আমাদের নাভি এতটাই শক্তিশালী হয় যে কোনো জিনিসকে পাওয়া সম্ভব। হ্যাঁ বন্ধুরা, অসম্ভবকেই সম্ভব করতে পারবেন। বন্ধুরা, আপনারা হয়তো অবশ্যই জানেন যে আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এই নাভির ওপর বিভিন্ন রকমের রিসার্চ করা হয়েছে এবং বিভিন্ন জিনিস প্রয়োগও করা হয়েছে, যার ফল অত্যন্ত কিন্তু শুভ এবং লাভদায়ক হয়েছে। এছাড়াও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, নাভি হলো আমাদের মুখ্য কেন্দ্র। এই নাভি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং নাভিতে যদি কিছু উপাদান লাগাতে পারে, তাহলে দেখবেন আপনাদের জীবনে কখনো রোগ জ্বালা কিছুতেই আপনাদের ধারের কাছেও আসবে না। বন্ধুরা, যাদের অনিদ্রা রোগ রয়েছে, রাত্রেবেলায় ঠিকঠাক ঘুম আসে, মন অত্যন্ত চঞ্চল থাকে, তারা একটি ছোট্ট উপায় করে দেখো, ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা প্রত্যেকদিন রাতেই ঘুমাতে যাওয়ার পূর্বে একটুখানি কর্পূর এবং নারকেল তেল একত্রিত মিশিয়ে নাভির চারপাশে লাগিয়ে চলে যাবেন ঘুমাতে। এর ফলে দেখবেন আপনাদের যে ঘুম আসছে না, আপনাদের মন যে চঞ্চল, অনিদ্রার রোগ রয়েছে, আপনাদের কিন্তু অনিদ্রা কাটবে, এমনকি মন শান্ত হয়ে যাবে যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টা একবার করে দেখুন, আপনাদের রাতে ভালো ঘুম হবে এবং আপনাদের মস্তিষ্ক চঞ্চলতা কমবে। দ্বিতীয়ত, যাদের ধরুন ব্লাড প্রেশার রয়েছে, প্রচণ্ড পরিমাণে হাই থাকে, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, মাথায় খুব যন্ত্রণা হয়, তারা সামান্য অলিভ অয়েল নিয়ে নেবেন এবং অলিভ অয়েল সব জায়গাতেই পাওয়া যায়। এটি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে নাভির চারপাশে ভালো করে লাগিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। এইভাবে মোটামুটি 5 থেকে 6 সপ্তাহ এই উপায়টি করে দেখুন, আপনাদের ব্লাড প্রেশার অনেকটা কন্ট্রোলে থাকবে। এরপর বলবো যাদের চেহারায় প্রচণ্ড পরিমাণে দাগ রয়েছে বা ব্রণের সমস্যা রয়েছে, যে কোনো রকমের স্কিনের সমস্যা যাদের রয়েছে, তারা কি করবেন শুনুন। সামান্য একটুখানি নারিকেল তেলের সঙ্গে 3-4 ফোঁটা লেবুর রস মিশিয়ে সেটি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে নাভির চারপাশে লাগিয়ে নেবেন এবং খুব ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই যে উপায়গুলি আপনাদেরকে বলছি, এগুলি আয়ুর্বেদিক শাস্ত্রে পরীক্ষিত এবং প্রমাণিত উপায়, তাই অবশ্যই করে দেখুন, রেজাল্ট পাবেন হাতে নাতে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো একটু মন দিয়ে শুনুন। যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে দুর্বলতা বা যারা অনেক চেষ্টা করছে কিন্তু শরীরকে কোনোভাবে কোনো ডেভেলপমেন্ট করতে পারছেন না, রুগ্ন রয়ে গেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, ভিটামিন খেয়েছেন, তাতেও কোনো ফল পাচ্ছেন না, তারা কি করবেন? রাতে শোবার আগে হাতের নখে সামান্য পরিমাণে সর্ষের তেল লাগিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, হাতের প্রত্যেকটি নখে, ডান হাতে এবং বাম হাতে প্রত্যেকটি নখে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নেবেন। তারপর আপনারা নাভিতেও কয়েক ফোঁটা সরিষার তেল লাগিয়ে নেবেন। তারপর শুয়ে পড়বেন। দেখবেন আপনাদের এটি কিন্তু রামবাণের মতো কাজ করবে। কয়েকদিনের মধ্যেই আপনাদের শরীরে কিন্তু পুষ্টি হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের শরীর ডেভেলপ হতে শুরু করবে এই উপায়টির মাধ্যমে। বন্ধুরা, একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, যাদের ধরুন চোখের সমস্যা রয়েছে, যারা চোখে অত্যন্ত কম দেখতে পান, চোখের শিরাগুলো শুকিয়ে যাচ্ছে, যার ফলে চোখে আপনারা ঝাপসা দেখছেন, তাহলে আপনারা কিন্তু এই মুহূর্তে সর্বপ্রথম সামান্য পরিমাণে শুদ্ধ গাওয়া ঘি নিয়ে নেবেন। গরুর দুধ দিয়ে যে ঘি তৈরি হয় সেই ঘি কিন্তু আপনাদেরকে এখানে একদম শুদ্ধ খাঁটি ঘিয়ের ব্যবহার করতে হবে। এবং সেই ঘি নিয়ে আপনারা রাতে ঘুমানোর সময় নাভির চারপাশে 2-1 ফোঁটা লাগিয়ে দেবেন। কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের চোখের বিভিন্ন রকমের রোগ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। এই উপায়টি আপনাদেরকে 28 থেকে 42 দিন কন্টিনিউ করতে হবে, একদিনও মিস করা যাবে না। এবং তার মধ্যেই আপনারা কিন্তু রেজাল্ট খুব সুন্দর আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, নাভির উপায় বিভিন্ন রকমের আছে।
তার মধ্যেই কিছু কিছু উপায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি, করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। তবে আপনাদেরকে কিন্তু ব্যবহার সঠিকভাবে করতে হবে, তবেই কিন্তু এই উপকরণগুলো নাভির মধ্যে লাগিয়ে একটা ভালো বেনিফিট পেতে পারেন। দেখুন বন্ধুরা, এরপর বলবো যাদের হাঁটুতে ব্যথা। দেখুন বন্ধুরা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এটা একটা কমন ব্যাপার। ম্যাক্সিমাম মহিলাদের হাঁটুতে এবং কোমরে ব্যথা করে, বিশেষ করে 50 বছরের পর পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায় এবং এইগুলি কিন্তু ভীষণ পরিমাণে কষ্টদায়ক বলতে পারেন। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদেরকে সংগ্রহ করতে হবে ক্যাস্টর অয়েল। প্রত্যেকটি দোকানে দেখবেন পেয়ে যাবেন এটা। মেডিসিন দোকানেও চেষ্টা করলে আপনারা এটি পেয়ে যেতে পারেন। আপনারা প্রতিদিন রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে নাভির চারপাশে 2 থেকে 3 ফোঁটা এই ক্যাস্টর অয়েল দিয়ে দেবেন। ক্লকওয়াইজ 20 বার এবং অ্যান্টি ক্লকওয়াইজ 20 বার হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে আপনারা কিন্তু নাভির চারপাশে লাগাবেন। আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে আপনারা একটা অসাধারণ মনের মতন একটা ফলাফল পাবেন। বন্ধুরা, মনে বিশ্বাস রেখে এই উপায়টি করুন, আমি কথা দিচ্ছি আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। যাদের হাঁটুতে ব্যথা, যাদের কোমরে ব্যথা, তারা এই উপায়টি অবশ্যই একবার করে দেখুন। এছাড়াও যাদের ধরুন লিভারের সমস্যা রয়েছে, পেট পরিষ্কার করে পটি হয় না, বা যাদের কোষ্ঠকাঠিন্যের ধাত আছে, বা যাদের ধরুন গ্যাস অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তারা রাত্রেবেলায় ঘুমানোর সময় 3-4 ফোঁটা নাভিতে অলিভ অয়েল লাগিয়ে ঘুমান। 7 থেকে 8 দিনের মধ্যেই রেজাল্ট পাবেন হাতে নাতে। বন্ধুরা, মেডিসিন খেয়ে কিছুদিনের জন্য এই রোগগুলির থেকে মুক্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু এগুলো টেম্পোরারি। আর যে উপায়গুলি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিলাম সেগুলি কিন্তু হচ্ছে পার্মানেন্ট। হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু পার্মানেন্টলি এই সমস্যাগুলো কিন্তু আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে যাদের ধরুন দাঁতের সমস্যা রয়েছে, সেটা দাঁতে ব্যথা হতে পারে বা তাতে পোকা লেগেছে, বা হয়তো আপনারা বিভিন্ন রকমের ডাক্তারের কাছে গেছেন, ডাক্তাররা অনেক রকমের সাজেশন দিয়ে দাঁতে লবঙ্গ তেল রাখতে বলেছে, বা যে জায়গায় ব্যথা সেই জায়গায় লবঙ্গ চিপে রাখতে বলেছে দাঁত দিয়ে। বন্ধুরা, এই লবঙ্গ তেল বা ক্লোভ অয়েল যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার 2-1 ফোঁটা করে লাগাতে পারেন রাতে ঘুমানোর পূর্বে, তাহলে দাঁতের বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনারা কিন্তু খুব সহজেই রেহাই পেতে পারেন। বন্ধুরা, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই প্রয়োগটা আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। তাই প্রতিদিন রাত্রেবেলাতে 2-1 ফোঁটা করে আপনারা ক্লোভ বা লবঙ্গ তেল আপনারা নাভিতে লাগান, এতে অত্যন্ত ভালো বেনিফিট পাবেন। সারা জীবনেও দাঁতের কোনো সমস্যা হবে না।
বন্ধুরা, যে কোনো শনিবার রাতে সামান্য একটুখানি সরিষার তেল শরীরের এই জায়গায় লাগিয়ে দিন, দেখবেন জন্ম জন্মের দারিদ্রতা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, শনিদেব বা বড় ঠাকুর আপনি যাই বলুন না কেন, এই বড় ঠাকুরের পুজোর জন্য শনিবারের দিনটিকে উপযুক্ত ও বিশেষ বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারো জন্মছকে শনি দুর্বল হলে সেই ব্যক্তিকে জীবনে নানা সমস্যার মুখে পড়তে হয়। ঠিক এর বিপরীতে কোনো জাতক জাতিকার জন্মছকে শনির শুভ উপস্থিতিতে জীবনে চরম থেকে চরমতর উন্নতির পথ প্রশস্ত হয়ে থাকে। শনির শুভ পরিস্থিতির কারণে ব্যক্তি রাজার হালে জীবন কাটাতে পারে। আবার শনির সাড়ে সাতি, শনির আড়াই বা শনির মহাদশার কারণে জীবনের চতুর্দিক থেকে নানান বাধা ও সমস্যা আসতেই থাকে। আর এই রকম পরিস্থিতিতে শনি মহারাজকে প্রসন্ন করা অত্যন্তই প্রয়োজন। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন কিছু উপায় সম্পর্কে জানাবো যা করলে শনি মহারাজকে প্রসন্ন করা যাবে এবং তার অশুভ প্রভাবের হাত থেকে আপনারা সুনিশ্চিতভাবেই মুক্তি পাবেন। এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করব আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারবেন বা নতুন কিছু শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের এই সনাতন পরিবার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রচলিত ধারণা অনুযায়ী শনি বজরংবলীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তার ভক্তদের কখনো বিরক্ত করবেন না। তাই শনিবার দিনটি বজরংবলীর পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় প্রত্যেক শনিবার হনুমান চালিসা পাঠ করলে জীবনে উন্নতির পথ প্রশস্ত হয় এবং জীবন থেকে বিভিন্ন ধরনের বাধা বন্ধকতা দূর হয়ে যায়। এবং হনুমান চালিসা পাঠ করার পাশাপাশি আপনারা যদি শনিবার দিন রাতে ঘুমানোর আগে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা যদি অন্তত পক্ষে 3 বার মুখে আনতে পারেন তাহলে শনি মহারাজ আপনার প্রতি অত্যন্তই সন্তুষ্ট হবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনার জীবনে চতুর্দিক থেকে উন্নতি হবেই হবে।
হতে বাধ্য হবে বন্ধুরা। শুধু তাই নয় বন্ধুরা, শনি মহারাজের আশীর্বাদ লাভের জন্য শনিবারের দিনে তিল অথবা সর্ষের তেলের ছায়া পাত্র দান করা উচিত। এর জন্য নিতে হবে আপনাকে একটি বাটি বা মাটির কোনো পাত্র। সেই পাত্রে তিলের তেল অথবা সরিষার তেল ঢেলে রাখুন। এরপর সেই তেলের মধ্যে নিজের ছায়া দেখে তা দান করে দিন। তাহলে দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট সুনিশ্চিতভাবেই দূর হয়ে যাবে। এবং সেই সঙ্গে শনি গ্রহকে মজবুত করার জন্য আপনারা এই ধুঁতরা গাছের শিকড় শনিবার দিন ধারণ করলে এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। গলা অথবা হাতে এই শিকড় ধারণ করা যেতে পারে, তবে শনিবারের দিনে বা শনি নক্ষত্রেই এই শিকড় ধারণ করা উচিত। এমনটি করলে শনির কারণে আপনার জীবনে আগত বাধা দূর হতে শুরু করবে। সেই সঙ্গে আপনার কুষ্টিতে যদি শনি অত্যন্ত খারাপ পরিস্থিতিতে থাকে এবং এ কারণে যদি আপনার উন্নতির পথে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাহলে সেই জাতক জাতিকার সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। কোনো সোমবার বা যে কোনো শনিবার দিন গঙ্গা জলে রুদ্রাক্ষটিকে ধুয়ে এটি ধারণ করলে আপনার জীবনে সমস্ত রকমের বাধা প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। এবং শাস্ত্রে এমনটাই উল্লেখ করা হয়েছে, এই রত্নের শুভ প্রভাবের কারণে আটকে থাকা কাজ, আপনার জীবনে আটকে থাকা কাজ সম্পূর্ণরূপে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। শুধু তাই নয় বন্ধুরা, জীবনে উন্নতির জন্য শনিবার শনি মহারাজের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু দান করা উচিত। এই দিন বিউলির ডাল, তিল বা সরিষার বীজ, লোহা, তেল, কালো কাপড় দান করা উচিত। এমন করলে শনির দোষ থেকেও মুক্তি পাওয়া যায় এবং শনি মহারাজের আশীর্বাদও পাওয়া যায় এবং সেই সঙ্গে পাওয়া যায় শনি মহারাজের আশীর্বাদ। বন্ধুরা, শাস্ত্র মতে শনিবার সকালে স্নানের পর অশ্বত্থ গাছে জল অর্পণ করা উচিত। এরপর ওই অশ্বত্থ গাছে সাতবার পরিক্রমা করে গাছের সামনে তেলের প্রদীপ জ্বালান। শনিবার অশ্বত্থ গাছে কালো তিলও অর্পণ করতে পারেন। তাহলে জীবন থেকে নানান রকম বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, শনিবার রাতে অতি সামান্য পরিমাণে সরিষার তেল হাতে নিয়ে শনি মহারাজের নাম স্মরণ করে আপনাদের সমস্যার কথা জানিয়ে আপনারা ওই তেল আপনারা চুলে মাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনার চুলে স্পর্শ করা। শুধু তাই নয় বন্ধুরা, এই অতি সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে অন্ততপক্ষে দুটো আঙুল সরিষার তেলের মধ্যে স্পর্শ করিয়ে সেই তেল আপনার কপালে এবং দুই গালে ওই সরিষার তেলে স্পর্শ করা।
এবং আপনার মধ্যমা আঙুল দিয়ে সরিষার তেলে স্পর্শ করিয়ে সেই আঙুলে লেগে থাকা সরিষার তেল আপনি আপনার নাভিতে স্পর্শ করান। এর ফলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দারিদ্রতা ধ্বংস হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনার জন্ম জন্মের দারিদ্রতা সুনিশ্চিতভাবেই ধ্বংস হবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা সুখ, শান্তি ও সমৃদ্ধিময় জীবনযাপন করতে পারবেন। আর আপনারা যদি শনি মহারাজের কৃপা আশীর্বাদ পেতে চান, শনি মহারাজের বক্র দৃষ্টি থেকে নিজেদের মুক্ত রাখতে চান, তাহলে এক্ষুনি জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয় কমেন্ট করুন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অতীব প্রসন্ন হবেন এবং শনি মহারাজের অশেষ কৃপায় জীবনে উন্নতির পথ প্রশস্ত হবে। আর আপনি যদি আমাদের এই সনাতন পরিবার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে কোনো শনিবার রাতে সামান্য একটুখানি সরিষার তেল শরীরের এই জায়গায় লাগিয়ে দিন, দেখবেন জন্ম জন্মের দারিদ্রতা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, শনিদেব বা বড় ঠাকুর আপনি যাই বলুন না কেন, এই বড় ঠাকুরের পুজোর জন্য শনিবারের দিনটিকে উপযুক্ত ও বিশেষ বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারো জন্মছকে শনি দুর্বল হলে সেই ব্যক্তিকে জীবনে নানা সমস্যার মুখে পড়তে হয়। ঠিক এর বিপরীতে কোনো জাতক জাতিকার জন্মছকে শনির শুভ উপস্থিতিতে জীবনে চরম থেকে চরমতর উন্নতির পথ প্রশস্ত হয়ে থাকে। শনির শুভ পরিস্থিতির কারণে ব্যক্তি রাজার হালে জীবন কাটাতে পারে।
বন্ধুরা, বিভিন্ন মুক্তি পেতে চিরদিনের জন্য যদি মুক্তি পেতে চান বিভিন্ন রকম রোগ থেকে, তাহলে অতি অবশ্যই নিজের নাভিতে লাগিয়ে দিন এই কয়েকটি জিনিস যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এইগুলো যদি নিয়ম বিধি মেনে লাগাতে পারেন তাহলে